আজ আমরা চললাম NAMKHANA. 12টার মধ্যে সোনারপুর জংশনে এসে সোনারপুর থেকে NAMKHANA র টিকিট আপ ডাউন 50 টাকা দিয়ে কেটে নিলাম। 12টা 25-এ সোনারপুর থেকে ছাড়লো আমাদের ট্রেন। আমাদের ট্রেন ছুটে চলল NAMKHANA-র দিকে। পরপর বিভিন্ন স্টেশন জয়নগর, লক্ষ্মীকান্তপুর পার হয়ে আমাদের ট্রেন এগিয়ে চলল। বেরিয়েছিলাম 12টা 25, এখন ঘড়ির কাঁটায় 2টো 25। পৌঁছে গেলাম কাকদ্বীপ। মাঝখানে একটা স্টেশন পার হয়েই আমরা এখন 2টো 36 পৌঁছে গেলাম NAMKHANA junction. 2 ঘন্টা একটু বেশি লাগে সময় সোনারপুর থেকে এই NAMKHANA আসতে। অবশ্য দুধারে দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম NAMKHANA.
আমরা নেমে পড়লাম NAMKHANA. NAMKHANA নেবেই আমরা ঠিক সোজা হাঁটতে শুরু করলাম, সোজা হাঁটতে শুরু করলাম একদম সামনের দিকে। যাব NAMKHANA যে মাছের বাজার, সেখানে। এই সবাই হেঁটে চলেছে। এই সামনে যা যাচ্ছেন ওনারা সব মাছের জন্য বড় বড় ক্রেট নিয়ে যাচ্ছে। এই সামনের দিকটা হচ্ছে NAMKHANA station. Station থেকে নেবেই আমরা সোজা হাঁটছি এই দিকে সোজা।
NAMKHANA মাছের আড়ত যেতে দুটো রাস্তা আছে। একটা হচ্ছে এই ট্রেন লাইন বরাবর সবাই এই রাস্তা দিয়েই যায়, আর একটা হচ্ছে অটোতে করে 10 টাকা পড়ে মাছের আড়ত যেতে। আমরা অটোয় করে উঠে পড়েছিলাম মাছের আড়ত যাওয়ার জন্য। সময় লাগে মিনিট 10, তার মধ্যে পৌঁছে যাওয়া যায় মাছের আড়ত। অটোতে করে চলে এলাম। এসে আমরা নেমে পড়লাম NAMKHANA-র যে ব্রিজের তলায়। এখানে আবার দেখতে পেলাম জেলেরা মাছ ধরার জন্য যে জাল তা ঠিকঠাক করছে, কারণ এই জাল দিয়েই মাছ ধরা হবে।
মেন রাস্তা দিয়ে আসেন তাহলে ইন্ডিয়ান অয়েলের পাশ দিয়ে যে গলিটা আছে, সেই গলিরই ভেতরে যেতে হবে মাছের আড়ত যেতে। এই দিকটা সোজা, এই ইন্ডিয়ান অয়েল ঠিক তার পাশে যে গলি। এই হচ্ছে সামনে নামখানা ব্রিজ, যেটা হুগলি সেতুর মতনই তৈরি। এটা হচ্ছে হাতানি দোয়ানি যে নদী আছে তার মাঝখানে এই ব্রিজটা, সুন্দর ব্রিজ।
মাছের আড়ত শুরু হয় বিকাল 3:30-এর সময়। তাই সময় কাটাতে আমরা চলে এলাম নামখানা যে নতুন ব্রিজ হয়েছে সেই ব্রিজের ওপরে উঠে পড়লাম। তলা দিয়ে যে লঞ্চগুলো বা ট্রলারগুলো যায় তা দেখার জন্য। সামনে দেখতে পেলাম একটা নৌকা যাচ্ছে যাত্রী পারাপারের জন্য।
মাছ ধরার ট্রলার, এগুলো হচ্ছে মাছ ধরার ট্রলার। এগুলো তৈরি হচ্ছে সমুদ্রে যাওয়ার জন্য। এই দিকে হচ্ছে ফেরিঘাট, এখানে যাত্রী ওঠানামা করে। আবার সুন্দরবনে যাওয়ার জন্য এই যে এই রাস্তাটা এদিক দিয়ে সুন্দরবনে যায় সোজা। ওই যে বড় বড় জাহাজগুলো দাঁড়িয়ে আছে ওই দিকটা সামনে। এগুলো হচ্ছে
ওই যে ট্রলারগুলো দেখা যাচ্ছে ওগুলো মাছ ধরার জন্য। আমরা ব্রিজ থেকে নেমে ওই ট্রলারের ওখানে যাব, দেখব কীভাবে মাছ ধরতে যায় জেলেরা।
দাঁড়া হাতানি দোয়ানি নদী, তার মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি এখন। এটা বাংলাদেশি জাহাজ, তার মধ্যে বাংলাদেশি ফ্ল্যাগ আছে, পতাকা, ওই যে বাংলাদেশি পতাকা, এই যে বাংলাদেশ পতাকা, বাংলাদেশের পতাকা, এই যে মাছ নামানোচ্ছে,
দূরে দেখতে পাচ্ছি একটা ট্রলার ফিরছে, এটা নিশ্চয়ই সমুদ্র থেকে মাছ ধরে ফিরছে। ব্রিজের ওপর থেকে যে জেটিটা দেখতে পাচ্ছিলাম, এবার সেই জেটিতে চলে এলাম। এসে দেখতে পেলাম সারি সারি ট্রলার দাঁড়িয়ে আছে। তাদের বিভিন্ন প্রয়োজনীয় জিনিস যেমন ডিজেল, বরফ, প্রয়োজনীয় খাবার তারা সংগ্রহ করে নিচ্ছে এই জেটি থেকে।
ট্রলারগুলো দাঁড়িয়ে আছে
এরপরে তারা পাড়ি দেবে সমুদ্রের উদ্দেশ্যে।
জেটি ঘাটে। এই যে বরফগুলো নিয়ে তৈরি হচ্ছে, বরফগুলো এগুলো যাচ্ছে সমুদ্রে।
এই বরফ নিয়ে চলেছে সব
সারি সারি বরফ ভর্তি করা হচ্ছে ট্রলারে, কারণ মাছ ধরে এই মাছগুলো এই বরফ চাপা দিয়ে রাখতে হবে। ট্রলারগুলো এক সপ্তাহ বেশি সমুদ্রে থাকে।
সমুদ্রের জন্য। গাড়ি চলে এসছে ডিজেল ভরার জন্য। এই গাড়িগুলো থেকে ডিজেল ভরবে ট্রলারগুলোতে। এই ট্রলারগুলো দাঁড়িয়ে আছে, ওই সব ট্রলার আসছে সব। খুব ব্যস্ত এখন, কারণ কি এখন ইলিশের মরশুম, প্রচণ্ড ব্যস্ত। এই যে সমুদ্রে পাড়ি দিতে এই ট্রলারটা এগিয়ে চলেছে, চললো সমুদ্র পাড়ি। এই ট্রলারগুলো আবার তৈরি হচ্ছে, এই ট্রলারটাও বেরিয়ে যাচ্ছে, এরপরের ট্রলারটাও। এই দূরে এই ট্রলারটা, এই ট্রলার এখন তৈরি হচ্ছে, সব বড় ভরে সমুদ্রে পাড়ি দেবে। এই তেল ভরছে এই গাড়ি থেকে মাছ ধরতে। বড় একটা লঞ্চ জাহাজ আসছে, বাংলাদেশ থেকে আসছে। বাংলাদেশ আর ভারতের পতাকা ওই জাহাজটায়, ওই যে যাচ্ছে এমবি বাংলা বহন। ওই ভারত আর বাংলাদেশের পতাকা, ভারত আর বাংলাদেশের পতাকা। এটা হচ্ছে সুন্দরবন, বাংলাদেশ যাওয়ার জন্য এদিকটায় ব্রিজের তলা দিয়ে সব যাচ্ছে, ওই দিকটা হচ্ছে বাংলাদেশ। সুন্দরবন ঢোকার রাস্তা ওইটাই একটাই।
জেটিঘাট থেকে এবার আমরা চলে এলাম নামখানা পাইকারি মাছের বাজার। এই বাজারটা 3:30-এর পর খোলে।
আমরা আজকে পৌঁছে গেছি নামখানা বাজার। এটা হচ্ছে নামখানা পাইকারি বাজার। এখান থেকে আমরা বিভিন্ন মাছের দাম দেখে নিচ্ছি।
এই বাজারে ঢুকে দেখতে পাচ্ছি গড়িয়া, বাঘাযতীন, যাদবপুর, বারুইপুর, ক্যানিং বিভিন্ন জায়গা থেকে মাছ ব্যবসায়ীরা এখানে চলে এসেছেন মাছ কেনার জন্য। এখানে দাম নিলামে ঠিক হয়, অবশ্য দাম দর প্রতিদিন এক থাকে না, বিভিন্ন দিন এই দাম ওঠানামা করে।
800 টাকা ইলিশ,
1.5 কেজি সাইজে ইলিশ বিক্রি হচ্ছে 2100 টাকা।
2100 টাকা।
লোটে মাছের দাম 40 টাকা আর 60 টাকা। যেগুলো একটু বেশি মোটা সেগুলোর দাম হচ্ছে 60 টাকা। যে ইলিশগুলো ওজন 1 কেজি 1200, সেই ইলিশগুলো বিক্রি হচ্ছে 1350 টাকা কেজি হিসাবে।
1350 এই ইলিশগুলোর দাম।
এই সামুদ্রিক কাঁকড়াগুলো বিক্রি হচ্ছে 300-400। যেগুলো একটু বড় সেগুলো 400 টাকা আর ছোটোগুলো 300 টাকা করে।
ডোব ডোব।
এই ইলিশগুলো 1.5 থেকে 2 কেজি সাইজের বিক্রি হচ্ছে 2000 টাকা কেজি হিসাবে।
2000 টাকা করে ইলিশ, এই ইলিশগুলো 2000 টাকা দাম।
এই ইলিশগুলো ওজন 300-400 গ্রামে। এগুলো বিক্রি হচ্ছে 840 টাকা কেজি হিসেবে। এটা হচ্ছে সামুদ্রিক ভোলা। ভোলা মাছগুলো বিক্রি হচ্ছে 150 টাকা কেজি হিসাবে।
এই হচ্ছে 150,
এই দাম দরগুলো সব ঠিক হয় নিলামে।
150।
সপ্তাহে প্রতিদিনই এই আড়ত খোলা থাকে। বিকাল 3:30-র পর এখানে মাছ ব্যবসা শুরু হয়ে যায়, চলে সন্ধেবেলা পর্যন্ত।
তোলো না,
430 টাকা বিল হচ্ছে নে, 430 টাকা বিল হচ্ছে নে, 430 টাকা বিল হচ্ছে নে।
440 টাকা,
এটা একটা সামুদ্রিক অদ্ভুত মাছ, এর নাম অবশ্য জানি না। এই তিনটে ইলিশ মাছ নিলামে উঠেছিল। আমরা প্রথমে দর দিয়েছিলাম 800 টাকা। আরেকজনের সঙ্গে পাল্লা দিয়ে আমরা 3000 টাকা পর্যন্ত উঠেছিলাম, কিন্তু আমরা পারিনি। উনি আরও বেশি টাকা দিয়ে নিলামে এই মাছগুলো কিনে নিয়েছেন। মাছগুলো ছোট, যেগুলো খোকা ইলিশ বলে, বিক্রি হচ্ছে 180 টাকা কেজি।
180, 180,
এই মাছগুলো নিলামে উঠেছিল, আমরাও তাদের সঙ্গে অংশগ্রহণ করলাম নিলামে। 890 টাকা পর্যন্ত আমরা উঠেছিলাম। তারপর আমরা এই মাছগুলো 890 টাকা কেজি দরে কিনে নিয়েছি। মাছগুলো ওজন কোনোটা 700, কোনোটা 800, কোনোটা 600 গ্রামের মেশানো ছিল এই মাছগুলো অবশ্য।
890, 600 টাকা করে পমফ্রেট, 600 টাকা, 320, 340, এই বড় বড় করে পমপ্লেটগুলো 1200 টাকা করে।
এই 300-400 গ্রামে ইলিশগুলো বিক্রি হচ্ছে 400 টাকা করে।
410।
এখানে মাছ ব্যবসায়ীদের প্রয়োজন বরফ, সেই বরফও বিক্রি হয়। এখানে বরফগুলো পিস পিস করে কেটে দিচ্ছে, যাতে মাছ যারা ব্যবসায়ী তাদের পক্ষে সুবিধা হয়। 50 টাকা করে বরফ নেয়। এই নামখানা বাজারে খুচরো অবশ্য বিক্রি হয় না, এখানে পাইকারি বিক্রি হয় মাছ। ডায়মন্ড হারবার আমরা দেখেছি অবশ্য বাইরে, মার্কেটের বাইরে খুচরো বিক্রি হয়।
আমরা এখন ঘুরে দেখছি নামখানা বাজার। নামখানা বাজার আজকে যা দাম চাচ্ছে তা তুলে ধরছে আপনাদের সামনে।
মাছ ব্যবসায়ীরা মাছে ভালো করে বরফ দিয়ে তারপর নিয়ে যাচ্ছেন বাজারে। যারা এখান থেকে মাছ কেনেন সেই মাছ নিয়ে যাওয়ার জন্য এই বাক্সগুলোর প্রয়োজন পড়ে। ছোট বড় বিভিন্ন সাইজের বাক্স পাওয়া যায় এখানে। দাম হচ্ছে 140 টাকা, 150 টাকা, 200 টাকা, 250 টাকা, বিভিন্ন দামে এই সব দোকানে এই কন্টেনার, এই বাক্স বিক্রি হয়।
3800, এটা 3700, এই এটা 3800, এটা 3800, এটা 3700। আর এগুলো?
যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এতক্ষণ এই ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।